Vastushastra expert Shri Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো, আপনারা আমার বাস্তু সংক্রান্ত নিত্য নতুন ভিডিও, বাস্তু সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস আপনারা শেয়ার অবশ্যই করবেন। তো সাবস্ক্রাইব করলে কিন্তু আমার বাস্তু সংক্রান্ত অনেক তথ্য কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে। তো আজকে আলোচনা করব সারা জীবন আর্থিক সমস্যায় ভুগবেন যদি বাস্তুর এই কোণগুলি আপনার দোষযুক্ত হয়, সমস্যার সমাধান জানুন। তো সারা জীবন আর্থিক সমস্যায় ভুগবেন বাস্তুর এই দিকগুলো কোনগুলো যদি দোষযুক্ত হয় জেনে নিন। চলে আসছি মূল আলোচনায়। সবার প্রথমে বলি, এই কোণটা যদি ডিস্টার্ব হয় আপনি সারা জীবন আর্থিক সমস্যায় ভুগবেন। মিলিয়ে নিন, যদি না মেলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে সঞ্জয় দা আপনার প্রেডিকশান মেলেনি। যদি বাস্তুর এই কোণটা ডিস্টার্ব থাকে, পীড়িত থাকে, ধরুন এই কোণে ধরুন বাথরুম আছে বা এই কোণে ধরুন রান্নাঘর আছে, সারা জীবন আপনি আর্থিক সমস্যায় ভুগবেন। যদি এই কোণটাতে যদি কোনোরকমভাবে যদি আলমারির মুখ করে রাখেন তাহলেও আপনি আর্থিক সমস্যায় ভুগবেন সারা জীবন। কেন জানেন? কারণ এই কোণটা হচ্ছে রাহু কোণ, এই রাহু কোণ। যদি বাস্তুর এই কোণটা যদি ডিস্টার্ব হয় তাহলেও আপনি সারা জীবন আর্থিক সমস্যায় ভুগবেন। এই কোণটা যদি ডিস্টার্ব হয়, ইয়েস, এই কোণটা, এই কোণটা অগ্নিকোণ বলে। এই কোণে আপনি আলমারি রেখেছেন, টাকা পুড়ে যাবে। কারণ এটা টাকা পুড়ে যাবে মানে টাকা আপনার অনেকভাবে খরচা হয়ে যাবে, কারণ এটা অগ্নিকোণ। আমাকে বহু মানুষ প্রশ্ন করে থাকেন যে স্যার বাস্তুর আপনি যে এত যে ভিডিও করেন, বাস্তুর টোটকা টিপস কেন বলেন না, রেমিডি কেন বলেন না? আরে বাবা, বাস্তুর কোন কোনটা আপনার ডিস্টার্ব আছে আমি কি বুঝতে পারছি এখান থেকে বসে? আমি না বুঝতে পেরে আমার ফলোয়ার্স, আমার সাবস্ক্রাইব বাড়ানোর জন্য কেন আমি আপনাদেরকে টোটকা দেব? আমি কি এখান থেকে বসে বল বুঝতে পারছি আপনার বাস্তুর কোন কোনটা ডিস্টার্ব আছে, কোন কোণে পীড়িত আছে? বাস্তুর রেমেডি হয়, বাস্তুর টোটকা টিপস হয়, যে কোনগুলো পীড়িত থাকে সেই কোনগুলো নিয়ে। দর্শক বন্ধু, বোঝাতে পারলাম? আমি না আমি জানি না আপনার বাস্তুর কোন কোনটা ডিস্টার্ব, আমি হঠাৎ করে রেমেডি বললাম এই কোণে ডিস্টার্ব করবেন বা এই এই কোণে আপনি রেমেডি করবেন, কি করে হবে? হবে না। বাস্তুর প্রথমে দেখতে হবে কীরকম পজিশন আপনার বাস্তু আছে, বাস্তুর এই কোণটা ডিস্টার্ব না এইটা না এটা, আপনার সদর দরজা কোন দিকে পড়ছে, এখানে পড়ছে নাকি এখানে পড়ছে, কোন দিকে?
এই জন্য বলবো সঠিকভাবে চিকিৎসা না করে, সঠিকভাবে বিচার না করে আমি বাস্তু রেমেডি বলি না। যাদের মনে হচ্ছে বাস্তুতে আর্থিক সমস্যায় ভুগছেন, পারলে একবার আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি চাপ দিই না, যদি মন হয় তবেই আপনারা যোগাযোগ করবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার বুকিং নাম্বার, এটা আমার phone number nine four double three eight double one six nine six. এটা আমার phone number seven double zero three double one five zero four one. Vastu visit করে দেখবো প্রথমে বাস্তুর কোন কোনগুলো ডিস্টার্ব আছে, সেই কোণে রেমেডি করলে অবশ্যই অবশ্যই আপনারা ফলাফল পাবেন। ম্যাক্সিমাম আপনাদের প্রমাণ দিচ্ছি, ম্যাক্সিমাম যারা ইউটিউব দেখে দেখে, ভিডিও দেখে দেখে টোটকা টিপস করে তাদের রেজাল্ট জিরো হয়, ম্যাক্সিমাম কি সবারই জিরো হয়। কেন জানেন? না জেনে আপনারা টোটকা টিপস করছেন, আরে আরে ক্ষতি হয়ে যাবে। বাস্তু হচ্ছে বাস্তু হচ্ছে একটা শরীরের মতন, আপনার শরীর খারাপ হচ্ছে, জানেন না কী রোগ হয়েছে, না জেনে ওষুধ খাচ্ছেন, তাহলে কি ক্ষতি হবে? সেরকম দর্শক বন্ধু, আগে বিচার করাতে, আগে চিকিৎসা করাতে হবে, তারপরে সেই হিসাবে রেমেডি করলে বাস্তুতে সমস্যা মেটানো যাবে। আর সঠিক বাস্তুবিদ দিয়ে বাস্তু বিচার করাতে হবে। সঠিক বাস্তুবিদ চিনবেন কি করে? যে বাস্তুবিদ আপনার বাস্তুতে পা দিয়ে আপনার সমস্যাগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ। সঠিক বাস্তুবিদ আমাকে কিছু বলতে হয় না, মানুষের মানুষকে মানুষ যে আমার কাছে বুকিং করায়, আমাকে মানুষকে কিছু বলতে হয় না। আমি বাস্তব আমি বাস্তুবিদ, আমি মানে বাস্তুতে বিচার করে বাস্তু দেখেই বলে দেবো যে মানুষের কি সমস্যা চলছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।